আরে ভাই আপনারা কি করতেছেন?
আরে ভাই বিদেশ থেকে কম্বল আইছে ভাই, এগুলা গোছাইতেছি ভাই।
বিদেশ থেকে কম্বল আসছে? ও রে ভাই, আমার তো কম্বল লাগতো,
ভাই আপনি মোবাইল টোবাইল লইছেন কে ভাই?
লাইভে ঢুকে গেছি ভাই।
আরে ভাই এটা কোনো কাজ করছেন? কত কত কম্বল নামছে ভাই জানেন আপনি?
ও রে, আপনাদের কাছে তো অনেক কম্বল আছে দেখা যায়,
ভাই আমরা তো ভাই হোলসেলার, মাদার হোলসেলার ভাই,
পাইকারি দামে বিক্রি করেন।
একটা নিলেও পাইকারি দাম থাকবে ভাই আজকে।
কিন্তু ভাই পাইকারি মানে তো অর্ধেক,
ভাই আমরা তো অর্ধেক দামই বেশি ভাই।
আজকে অর্ধেক দামে।
এই যে দেখেন না কম্বল, বিদেশি কম্বল ভাই,
আমার তো ভাই পাঁচ কেজি ওজনের কম্বল লাগবো।
এই যে এটা আপনার জন্য পাঁচ কেজি, একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল।
এটা কি পাঁচ কেজি? এত সুন্দর কম্বল। অগ্রিম কত দিমু?
কোনো টাকা অগ্রিম দিতে হইব না, তবে আজকে কিনলেও পুরস্কার দিব, না কিনলেও পুরস্কার দিব ভাই।
কি কোন ভাই, অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগে না?
না ভাই, আপনার বাসায় যাবে, কম্বল গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
অগ্রিম টাকা ছাড়া পাঠাই দিবেন? অগ্রিম টাকা ছাড়াই কিন্তু কম্বল নেওয়া যাবে। আমি তো দু একটা নিব। তো যারা যারা অগ্রিম টাকা ছাড়া মানে অনলাইনে অর্ডার করতে ভয় পান, তারা কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স করা ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এই যে বললেন যে কিনলেও পুরস্কার, আবার না কিনলেও পুরস্কার, না কিনলে কেমনে?
এবং হ্যাঁ ভাই, কোম্পানি আজকে তিন হাজার পিস কম্বল পাঠাইছে, এইখানে মাত্র তিনশো পিস আইছে, বাকি আরো পাঁচ গোডাউনে আছে।
আচ্ছা ওকে,
কোম্পানি বলছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে এবং বেশি বেশি করে কম্বলের দাম কমেন্ট করতে।
আচ্ছা
যদি এই কম্বলের দাম আমি বলার আগে আপনার দর্শকরা বলতে পারে, এইটা আজকে তাদের।
এই কম্বলের দাম যদি কমেন্টে দর্শক বলতে পারে, মানে যদি আমি দুই তিন চার পাঁচ হাজার বলি,
জি, আপনি একশো কমেন্ট করলেও কোনো সমস্যা নাই, একটা মিললেই আপনার।
যদি একশো জনে কমেন্ট করে।
একশো জনের থেকে লটারি করে তিনজনের তিনটা।